Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো মায়ের বাড়ি যে গিয়েছিলাম, তো মায়ের বাড়ির ভিডিওটা অনেকটাই বড় ছিল, তার জন্য দুটো পার্ট করতে হয়েছে। তো প্রথম পার্ট তো দিয়েই দিয়েছি, আর এটা সেকেন্ড পার্টের ভিডিও। তো তো দেখো এখানে হচ্ছে আমি তো রেডি হয়ে গিয়েছিলাম, তো আর কি পুজো দেখতে যাব বলে, মানে সন্ধ্যাবেলার আরতিটা, তো তার জন্য রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলার পুজোটা দেখতে যাব। তো তারপরে এই যে দেখো মন্দিরে চলে এসেছি, আর কত সুন্দর পুজো হচ্ছে, আমার তো খুবই ভাল লাগছিল। তো যেহেতু আমি উপোস করিনি তার জন্য আর কি আমি একটুখানি পুজো দেখেছি, তারপরে আমি চলে আসবো। আর বোন আর মা থাকবে, তো ওরা হচ্ছে সংকল্প করবে, তারপরে ভোরের বেলায় পুষ্পাঞ্জলি হবে। তো আমি বেশিক্ষণ ছিলাম না, একটুখানি ছিলাম, কিন্তু খুবই ভাল লাগছিল। আর এই যে দেখো এখানে মাকে টাকার মালাও পরিয়েছে, তো মানে কত সুন্দর লাগছে, পুরো মালা একদম মানে কি বলবো পুরো মালা ভর্তি হয়ে গেছে একদম। তো দেখতে পাচ্ছ তোমরা, খুবই খুবই সুন্দর লাগছে। আর তারপরে দেখো এই যে দেখো বাড়িতে না আগের দিন যে পুজোতে দেওয়া হয়েছিল ফুল, মানে তোমাদের দাদাভাই যে মালা করেছিল সেটা তো তোমাদের দেখিয়েছি। আর এখানে না এখন অনেক ফুল বেঁচে গিয়েছিলো, তো তার জন্য তোমার দাদাভাই বললো যে ঠিক আছে একটুখানি মালা করে নিই। আর এখানে দেখো দাদাও মালা করতে বসে পড়েছে। আর এই যে দেখো এখানে মা না দুটো অনলাইন থেকে আর কি দুটো এই যে প্যান কিনেছে, তো খুবই সুন্দর লাগছে বলো, আমার তো খুবই ভালো লাগছে। তার জন্য মা বললো ঠিক আছে এরই মধ্যে পরোটাগুলো করব, দেখি কেমন হয়। তো নতুন আর কি একদম কিনেছে। তো এই যে দেখো এর মধ্যে আগের দিন পরোটা করেছে, তারপরে এই যে দেখো এর মধ্যেই রুটিটাও করছে মা। মানে দেখো কত সুন্দর হয়েছে, ভালো হয়েছিল। তো এই যে দেখো করছে, তো আমি কিন্তু এই তাওয়াতে কোনোদিনও করিনি, তো দেখছিলাম খুবই সুন্দর হয়েছে। আর তারপরে দেখো এই যে দাদা সন্ধ্যেবেলায় সন্ধে দেওয়ার পরে এই যে এই যে মন্দিরে একটুখানি ফুলটা দেবে আর কি, আর দোকানেও একটু ফুল দেবে তার জন্য নিয়ে যাচ্ছে। আর এই যে দেখ দেখতে পাচ্ছ এই যে ফুলটা দাদা গেঁথেছিল সেই ফুলটাও নিয়ে যাচ্ছে দেবে বলে। আর এই যে দেখো আমাদের এখানে মন্দিরে পুজোর পরের দিন, তো তোমাদের আগের ভিডিওটাতেও বলেছিলাম যে সকালবেলায় বাতাসা হরিলুট হয়, তার জন্য কত ভিড় হয়েছে দেখো, প্রচুর প্রচুর বাতাসা হরিলুট হয়, তার জন্য এত ভিড় হয়েছে। তো তারপরে এই যে দেখো আমাদের এখানে এই যে তার পরের দিন বাতাসা হরিলুটের পরের দিন তো আমাদের এই গ্রামে আর কি প্রসাদ বিতরণ হয়, মানে অন্যরকম একটা, সেটা তোমাদের বলবো ভিডিওটাতে। তো তার জন্য হচ্ছে এখানে দেখো সবার বাড়িতে আত্মীয় স্বজন কুটুম বন্ধু বান্ধব আসে, আর আমাদের বাড়িতেও আসবে, মানে মায়ের বাড়িতে আর কি। তো আমরা তো ছিলামই, বোন ছিল, তারপরে আরও সবাই অনেকে এসেছে, পিসিরাও এসেছিলো, তো সবাই আর কি। তো তার জন্য আর কি এখানে দেখো গ্রামে তো মানে মা শীতলার তো অন্নপ্রসাদের সাথে মাছও থাকে, তার সাথে হচ্ছে বাড়িতেও এরকম করে এক্সট্রা করে মাছ নিয়ে আসা হয়। তো তার জন্য আর কি বাজার থেকে দাদা মাছ নিয়ে এসছে।
তো তার জন্য এই যে দেখো সকালবেলায় টিফিন করার পর কিছু টিফিন রয়েও গিয়েছিলো, এখনও মা টিফিন করেনি, তার জন্য মা রান্নাঘরে নিয়ে চলে যাচ্ছিলো। আর এই যে দেখো সকালবেলায় দেখো ঠাকুরকে দেখতে কত সুন্দর লাগছে বলো। এখন দেখো কত সুন্দর ফাঁকা। আর রাতের বেলা যেহেতু পুজো হচ্ছিলো তার জন্য অনেক ভিড় ছিল। আর এটা যেদিন হচ্ছে প্রসাদ বিতরণ হয় সেদিন, মানে তিন নম্বর দিন আর কি, পুজো তিন নম্বর দিন, তার জন্য দিনের বেলায় তো অনেকটা ভিড়টা কম আছে ঠাকুরের কাছে, কারণ সবাই লাইন দিয়েছে প্রসাদের জন্য। তো আমাদের এখানে একটু আলাদাই নিয়ম, মানে হচ্ছে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয় না এখানে। এখানে হচ্ছে বাড়ি থেকে সবাই যে যার জায়গা নিয়ে যায়, তো সেই জায়গার মধ্যে আর কি প্রসাদ দিয়ে দেওয়া হয়। তো কারো এক কিলো প্রসাদ, কারো দু কিলো, তিন কিলো, এমনি করে যার যত কিলো আর কি, তো সেইভাবে আর কি প্রসাদ দেওয়া হয় এখানে। তো এক কিলো প্রসাদে হচ্ছে ছটা মাছ থাকে, আর দু কিলো প্রসাদে বারোটা মাছ থাকে। তো এইভাবে আর কি ছেচকি থাকে, ঘন্ট থাকে, তো এইভাবে সব থাকে, ডাল থাকে, চাটনি থাকে, ঠিক আছে, এগুলো থাকে প্রসাদের মধ্যে। তো প্রত্যেক বছরই এমনভাবেই পালিত হয়। তো খুব সুন্দর লাগে, সবার বাড়িতেই কুটুম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আর যারা আসতে পারে না তাদেরকে প্রসাদ দিয়ে আসা হয়। তো দেখো এরকম করে মানে সবাই লাইন দেয়, তো আলাদা আলাদা করে সব লাইন থাকে আর কি, এক কিলো দু কিলো এইভাবে। আর কুপন দেওয়া থাকে, তো যে যেই কুপনটা দেখাবে, মানে যার যেটা থাকে এক কিলো, তো এক কিলো লাইন আর কি, যে দু কিলো সে দু কিলোর জন্য। তো আমাদের প্রসাদটা হচ্ছে দু কিলোর, তার জন্য হচ্ছে দেখো এখানে সবাই গিয়েছে হচ্ছে, মানে মা গিয়েছে, দাদা গিয়েছে। তো আমি বাড়িতেই ছিলাম, আমি যাইনি রোদের বেলায়, তো প্রচুর রোদ ছিল। আর সত্যি কথা বলতে না আমি কোনোবারে যাই না, মারাই যায়, মানে মা দাদারাই যায়, আমি কোনোবারে যাই না প্রসাদ আনতে, তো ঘরেই থাকি আর কি। তো দেখো এই যে দেখো এইভাবে আর কি সবাই গামলিতে করে মানে নিয়ে আসে আর কি। দেখো এই যে ঘন্ট, ছেঁচকি সমস্ত কিছু। আর সেই প্রসাদ বেরোনোর দিন ছিল দাদার জন্মদিন, যেহেতু প্রসাদ দেওয়া হচ্ছিলো ওই জন্য মা বললো ঠিক আছে তুই প্রসাদ দিয়েই জন্মদিনটা এভাবে সেরে নিতে হবে, কিছু করার নেই। তো তার জন্য আর কি, তো দাদারও খুব ভালো লেগেছিলো যেহেতু প্রসাদ দিয়ে সারা, তো খুবই ভালো ব্যাপারটা। তো তার জন্য আর কি দাদাকে আর কি থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল। আর মা করেছিল পায়েস, তো আর এক্সট্রা করে মা আলু ভাজা করেছিল, পটল ভাজা করেছিল, এইসব তো করেই ছিল। আর তারপরে শসা টসা সব কেটে দেওয়া হয়েছিল, দিতে আমাদেরকেও দেওয়া হয়েছিল। তো ডাল তরকারি সবই ছিল, মা পায়েস করেছিল, চাটনি ছিল, তো সমস্ত দিয়ে দাদাকে ধরিয়ে দেওয়া হয়েছিল। আর আমরাও সেগুলো দিয়েই খেলাম। তোমার দাদাভাই আগে খেয়ে নিয়েছিল, তারপরে এই যে আমি খেতে বসে পড়েছি এখানে। আর কি বলবো, প্রসাদটা তো একটা অসাধারণ খেতে লেগেছিলো, মানে খুব খুব ভালো হয়েছিল। এই যে দেখো দাদা এখানে খেতে বসেছে, দই চাটনি পায়েস সব রয়েছে। আর তারপরে এই যে দেখো আমরাও খাচ্ছি, হ্যাঁ তো আমরা আর কি খেতে বসে পড়েছি। এই যে আমি এখানে খাচ্ছি, আর ওখানে বাবাদের খাওয়া হয়ে গেছে, আর এই দেখো বোনের ছেলেও খাচ্ছে। তো বোন খেতে বাকি ছিল, মানে বোন আর মা ওরা লাস্টে বসেছে খেতে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো এই নিয়মটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তো আমার খুবই ভালো লাগলো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।